রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে আমি দাঁড় টানে ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরে। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একে ঘনসিয়া জিন্দেগানির বাব তোলে মরসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব, অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ভেরে। তুমি মাস্তুলে আমি দাঁড় টানে ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পালতে খেয়ে। আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাস্তুলে আমি দাঁড় টানে ফুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরে। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলাতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদেরই ফুলে পানির কিনারে মুসাফির দল বসে দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায় পড়ি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। মোদের খেলায় ধুলায় লুটায় পড়ি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠাইছি আহাজারি, ঘরে ঘরে উঠে ক্রন্দনধ্বনি আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মুসলুমের, ও কি ক্ষুধাতুর পাঁজরায় বাজে মৃত্যুর জয় ভেরি। পাঞ্জেরি জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।